বলতে চাচ্ছিলাম যে দুটি বিষয়, একটি হলো যে এই যে সার্ভিস প্রোভাইডার যে সমস্ত ইনস্টিটিউশনগুলো আছে, আমরা যদি মনে করি যে আমাদের এই যে বিমানে আমরা কাজ করছি অথবা আমরা সিভিল এভিয়েশনে কাজ করছি এবং আমরা মানুষকে সেবা দেওয়ার জন্য বলি যে আমরা সেবা দিচ্ছি, এই সেবাটুকু যাতে আমরা নেহায়েত সেবা হিসেবে দেই, আমার কোনো প্রবাসীর যাতে আর ব্যাগ যাতে কাটাছেঁড়া না করা হয়, আমার কোনো প্রবাসীকে যাতে হেনস্থার শিকার হতে না হয়, তারা যাতে খুব নির্বিঘ্নে যদি তার কাগজপত্র ঠিক থাকে, তার লাগেজের ওজন যদি পরিমাপ মতো হয়, তাকে যাতে হেনস্থার শিকার না হতে হয়। এই বিষয়গুলো যেহেতু আপনারা সার্ভিস ওরিয়েন্টেড অর্গানাইজেশনগুলোতে কাজ করেন, সেটা আপনাদের মনোযোগ দেওয়া উচিত। এবং আপনাদেরকে মনে রাখতে হবে, এই গরিব দেশের এই প্রবাসী মানুষটি যে তার ভিটামাটা বিক্রি করে যে প্রবাসে গিয়েছে, সেই যে রেমিটেন্স প্রেরণ করছে, সেই রেমিটেন্স দিয়ে বাংলাদেশের অর্থনীতির ভিত মজবুত হচ্ছে এবং এই গরিব মানুষের ট্যাক্সের পয়সায় আপনার বেতন হচ্ছে। সুতরাং সেই দিকেও আপনার নজর রাখতে হবে যে সবসময় আমি ঊর্ধ্বতর ভাববো এবং কাউকে অধস্তন বলে আমি তাকে তার অধিকার থেকে বঞ্চিত করব, এটি হবে একটি বড় বৈষম্য, সেটি দূর করতে হবে।